আ অস ই দীর্ঘ ই ক খ ক্ষ আজ আমরা শিখব বাংলা বর্ণমালা প্রথমে আ পড়ি ই দীর্ঘ ই রস উ দীর্ঘ উ চলো আবার পড়ি অ আ আস্য ই দীর্ঘ ই রস উ দীর্ঘ উ ট্রি এ ওই ও ব্যঞ্জন বর্ণ ক খ গ ঘ চ ছ ঝ

ম জ বয়বিন্দু র ল তালবশ মধ্যন্য স দন্তস হ শূন্য র ধয় শূন্য র অন্তস্ত অ খণ্ডত অনুসার বিসর্গ চন্দ্রবিন্দু

মূর্ধন ন ত থ ধ দন্ত ন প ফ ব ভ ম অন্তস্থ জ বয়বিন্দু র ল তালবর্ষ মধ্যন স স হ শূন্য র শূন্য র অন্তস্ত অ খণ্ডত অনুসার বিসর্গ চন্দ্রবিন্দু আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করো টাটা